বন্ধুরা, আজ আমরা চলেছি এক আশ্চর্য সবুজ দ্বীপের খোঁজে। একটি দেশ যেখানে কুয়াশায় মোড়ানো পাহাড়, পুরনো দুর্গ আর লোককাহিনী একসঙ্গে মিলে আছে। এই দেশটি হলো Ireland. এই দেশটি শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, বরং তার ঐতিহ্য, মানুষ, সংস্কৃতি ও ইতিহাসের দ্বারা আমাদের সবাইকে মুগ্ধ করে। Ireland হচ্ছে উত্তর পশ্চিম ইউরোপের একটি দ্বীপ দেশ, যার পশ্চিমে আটলান্টিক মহাসাগর আর পূর্বে রয়েছে আইরিশ সাগর। আয়ারল্যান্ডের আয়তন প্রায় সত্তর হাজার দুশো তিয়াত্তর বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের এক তৃতীয়াংশেরও কম। পুরো দেশটাই যেন এক সবুজ চাদরে ঢাকা এক টুকরো স্বর্গ। তাই একে অনেকে বলেন সবুজ পান্নার দ্বীপ। আয়ারল্যান্ডের আবহাওয়া অত্যন্ত সুন্দর, না বেশি গরম না বেশি ঠান্ডা। এখানে বছরের বেশিরভাগ সময় হালকা ঠান্ডা কুয়াশাময় পরিবেশ থাকে এবং মাঝে মাঝে বৃষ্টি হয়। আর তাই দেশটি সারা বছর সবুজে ঘেরা থাকে। এখানে যতদূর দেখা যায় ঘাসের মাঠ, পাহাড় আর ঢেউ খেলা উপত্যকা দেখতে পাওয়া যায়। দেশটির গ্রামগুলির মধ্যে দিয়ে বয়ে চলেছে অনেক ছোট ছোট নদী, যা এখানকার গ্রামগুলির সৌন্দর্য অনেক গুণ বাড়িয়ে তুলেছে। বিশ্ববিখ্যাত cliffs of moher, বিশাল সমুদ্রের পাশে প্রায় সাতশো ফুট উঁচু খাড়া পাহাড়ের কিনারা। এই ক্লিফে দাঁড়িয়ে যদি কেউ সমুদ্রের দিকে তাকায়, মনে হবে যেন পৃথিবীর শেষ প্রান্তে এসে দাঁড়িয়ে আছে। এখানে দ্য বুরেন পাহাড়ের পাথরের মধ্যে গজিয়ে ওঠে বিরল কিছু গাছপালা। এখানে একই জায়গায় আপনি দেখতে পাবেন হিমালয় অঞ্চলের গাছ, আবার উষ্ণ অঞ্চল আফ্রিকার গাছও। এটা পৃথিবীর আর অন্য কোথাও নেই। এখানে প্রকৃতির মাঝে অনেক হ্রদ দেখতে পাওয়া যায়। এখানে রয়েছে লফ নে, এটি ব্রিটিশ দ্বীপপুঞ্জের সবচেয়ে বড় লেক। সব মিলিয়ে আয়ারল্যান্ডের প্রকৃতি এক মায়াবী জায়গার থেকে কম কিছু না। আয়ারল্যান্ডের মানুষ বন্ধুসুলভ, হাসিখুশি আর অতিথি পরায়ণ। এখানে গ্রামের দিকে মানুষ খুবই সাধারণ জীবনযাপন করে থাকে। সকাল শুরু হয় গরু, ভেড়া কিংবা ফসলের মাঠে, আর সন্ধ্যায় সবাই মিলে চলে যায় লোকাল পাবে। এখানকার পাব মানে শুধু বার না, এটা তাদের সামাজিক মিলনস্থল, যেখানে গল্প, নাচ, গান সবই হয়ে থাকে। আয়ারল্যান্ডের রাজধানী হলো ডাবলিন, যা আইরিশ সাগরের উপকূলে অবস্থিত। এখানে রয়েছে উন্নত স্কুল, কলেজ, সুপারমার্কেট ও উচ্চমানের স্বাস্থ্য ব্যবস্থা। ডাবলিন হলো সেই শহর যেখানে ঐতিহ্য আর আধুনিকতা পাশাপাশি বেঁচে আছে। আয়ারল্যান্ডে মানুষের বসবাস শুরু হয় প্রায় দশ হাজার বছর আগে। এরপর কেল্ট নামের এক গোষ্ঠী এখানে আসে, যারা তাদের ভাষা, গান বাজনার ঐতিহ্য দিয়ে দেশটির সাংস্কৃতিক ভিত তৈরি করে। পাঁচ শতকে সেন্ট প্যাট্রিক নামের এক খ্রিস্টান সাধু এখানে খ্রিস্ট ধর্ম প্রচার করেন এবং এখন তিনি আয়ারল্যান্ডের জাতীয় প্রতীক। আট শতকে ভাইকিংরা Ireland আক্রমণ করে এবং ডাবলিন শহর প্রতিষ্ঠা করে। পরে এগারোশো সত্তর সালে ইংরেজরা আসে এবং বহু শতক শাসন করে। এই সময় আইরিশদের ধর্ম, ভাষা ও জমির ওপর নানা রকমের দমন চলে। আঠেরোশো পঁয়তাল্লিশ সালে বড় এক দুর্ভিক্ষে লাখো মানুষ মারা যায় এবং বহু লোক দেশ ছেড়ে চলে যায়। শেষ পর্যন্ত বহু আন্দোলনের পর উনিশশো বাইশ সালে Ireland স্বাধীন হয় আর উনিশশো সাঁইত্রিশ সালে তারা পুরোপুরি একটি প্রজাতন্ত্র দেশ হয়ে ওঠে।
আধুনিক আয়ারল্যান্ড এক শান্তিপূর্ণ ও উন্নত দেশ। দু হাজার চব্বিশ সালে গ্লোবাল পিস ইন্ডেক্সে তারা ছিল বিশ্বের দ্বিতীয় শান্তিপূর্ণ দেশ। বর্তমানে আয়ারল্যান্ড ইউরোপীয় ইউনিয়নের এক গর্বিত সদস্য। দেশটির জনসংখ্যা এখন প্রায় পাঁচ কোটি তেইশ লক্ষ ছয় হাজার। এখানে বসবাসকারী মানুষদের মধ্যে প্রায় পঁয়ষট্টি শতাংশই শহরে বসবাস করে থাকে। এই দেশের মানুষদের প্রধান ধর্ম হল রোমান ক্যাথলিক, যা জনসংখ্যার প্রায় সত্তর শতাংশ মানুষ পালন করে থাকে। এছাড়া রয়েছে এক পয়েন্ট সাত শতাংশ মুসলিম এবং শূন্য পয়েন্ট সাত শতাংশ হিন্দু ধর্মের মানুষ এবং বাকি প্রায় পনেরো শতাংশ মানুষ ধর্মনিরপেক্ষ। আয়ারল্যান্ডের প্রথম সরকারি ভাষা হলো আইরিশ এবং দ্বিতীয় সরকারি ভাষা ইংরেজি। আয়ারল্যান্ডের মুদ্রা হলো ইউরো। এই দেশের মানুষরা আধুনিক হলেও তারা তাদের ঐতিহ্যকে ভুলে যায়নি। বাচ্চাদের ছোট থেকে শেখানো হয় আইরিশ ভাষা, কেল্টিক নাচ, লোককথা ইত্যাদি সাংস্কৃতিক অনুষ্ঠান। আইরিশ মায়েরা তাদের সন্তানদের অনেক যত্ন সহকারে বড় করে তোলে এবং সন্তানেরাও বৃদ্ধ মা বাবাকে কখনোই ছেড়ে যায় না। এখানকার প্রায় প্রত্যেক পরিবার ও প্রতিবেশীদের মধ্যে সুসম্পর্কের বন্ধন দেখা যায়। শিক্ষা দিক থেকে আয়ারল্যান্ডে সারা বিশ্বের কাছে সুনাম আছে। ওইসিডি এর তথ্যমতে পড়াশোনায় তারা বিশ্বের সেরা পাঁচটি দেশের মধ্যে একটি। বিশ্ববিদ্যালয়ে শিক্ষার হার রয়েছে সাঁইত্রিশ শতাংশ এবং ইউরোপীয় নাগরিকরা এখানে প্রায় বিনামূল্যে পড়াশোনা চালাতে পারে। আন্তর্জাতিক ছাত্রদের জন্য খরচ বছরে গড়ে প্রায় দশ হাজার ইউরো থেকে পঁচিশ হাজার ইউরো হতে পারে। আয়ারল্যান্ডে পুরুষ ও মহিলারা সবসময় সমান মর্যাদা পেয়ে থাকে। বর্তমানে আইরিশ অর্থনীতি অত্যন্ত শক্তিশালী। বিশ্বের অন্যতম বড় কোম্পানি যেমন অ্যাপেল, ফেসবুক, গুগল এদের ইউরোপিয়ান হেডকোয়ার্টার আয়ারল্যান্ডের রাজধানী ডাবলিনে। এই দেশের মানুষের গড় আয় বছরে প্রায় এক লাখ তিন হাজার ইউরো হয়ে থাকে। আয়ারল্যান্ড বিদেশে ওষুধ, দুধের জিনিস, মাংস, উলের তৈরি জিনিস এবং তাদের বিখ্যাত আইরিশ হুইস্কি রপ্তানি করে এবং বিদেশ থেকে তারা তেল, গাড়ি, ইলেকট্রনিক যন্ত্রাংশ ইত্যাদি আমদানি করে থাকে। আইরিশ পাসপোর্ট বিশ্বের শক্তিশালী দশটি পাসপোর্টের মধ্যে একটি। এই পাসপোর্ট দিয়ে মোট একশো অষ্টআশিটি দেশে ভিসা ছাড়া ভ্রমণ করা যায়। আর ইউরোপীয় ইউনিয়নের সদস্য হওয়ায় ইউরোপের প্রতিটি দেশে ভিসা ছাড়া যাওয়া যায়। আজকে আয়ারল্যান্ডে প্রায় পঁয়তাল্লিশ হাজার ভারতীয় আর আট থেকে দশ হাজার বাংলাদেশি মানুষ বসবাস করে। তারা মূলত যায় পড়াশোনার জন্য, বিশেষ করে ডাবলিনের ইউনিভার্সিটিগুলিতে। অনেকে আবার IT, স্বাস্থ্যসেবা আর ব্যবসার কাজ নিয়েও সেখানে যায়। আয়ারল্যান্ডে শান্ত পরিবেশ, ভালো স্যালারি আর ইউরোপের সুযোগ পাওয়ার দরজা খোলা থাকার কারণেই অনেকেই আজ দেশটিকে বেছে নিচ্ছে। আয়ারল্যান্ড সবসময় অন্যান্য দেশের সঙ্গে শান্তিপূর্ণ সম্পর্ক বজায় রাখতে পছন্দ করে। আমেরিকা, ইউকে এবং অস্ট্রেলিয়ার মতো বড় বড় দেশের সঙ্গে দেশটির সুসম্পর্ক রয়েছে।
পরিবেশের ব্যাপারে দেশটি খুবই সচেতন। দু হাজার আঠারো সালে তারা বিশ্বের প্রথম দেশ হিসেবে জীবাশ্ম জ্বালানিতে বিনিয়োগ করা বন্ধ করে দেয়। এই সিদ্ধান্ত ছিল এক ঐতিহাসিক পদক্ষেপ, যা দেখিয়েছে পৃথিবীকে রক্ষা করতে হলে সাহসিকতা জরুরি। সাবমেরিন আবিষ্কার করেছিলেন আইরিশ বিজ্ঞানী জন ফিলিপ হল্যান্ড। বিমানের ইজেক্টর সিট আর ক্যান্সার চিকিৎসা রেডিওথেরাপিতেও আইরিশদের বড় অবদান আছে। লেখকদের দিক থেকে আয়ারল্যান্ড অনেক বিখ্যাত। James Joyce, Yeats, Samuel Beckett এরা সবাই আইরিশ নোবেলজয়ী লেখক। তাদের লেখা আজও সারা বিশ্বে পড়া হয়। তাই তো ডাবলিনকে বলা হয় সাহিত্যের শহর। এখানে রয়েছে বুক অফ কেলস, আট শতকের হাতে লেখা বই, যেটা বিশ্বের সবচেয়ে পুরনো বইগুলির মধ্যে একটি। আয়ারল্যান্ডের কিছু গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ হল সীসা, দস্তা, সোনা, বারাইট ইত্যাদি। আয়ারল্যান্ডে খেলাধুলা খুবই জনপ্রিয়, বিশেষ করে গেলিক ফুটবল ও হার্লিং, এগুলি দেশের ঐতিহ্যবাহী খেলা। এছাড়া রাগবি এবং গলফও অনেক জনপ্রিয়। আয়ারল্যান্ড অনেকবার অলিম্পিকে অংশ নিয়েছে এবং বক্সিং, রোয়িং, অ্যাথলেটিক্সে পদকও জিতেছে। আন্তর্জাতিক পর্যায়ে রাগবি দল বেশ শক্তিশালী এবং ইউরোপের শীর্ষ দলগুলোর মধ্যে থাকে। আয়ারল্যান্ডের জাতীয় পশু হলো লাল হরিণ। এটি এই দেশের সবচেয়ে বড় বন্যপ্রাণী। দেশটির জাতীয় পাখি হলো নর্দার্ন ল্যাপউইং। এই পাখিটি তাদের অনন্য ডানা ও মাথার পালকের জন্য পরিচিত। আয়ারল্যান্ডের পুরনো গল্পে আছে লেপ্রেকনের কথা। এটা একরকমের ছোট জাদুকর, যে সবসময় সবুজ জামা পরে ঘুরে বেড়ায়। বলা হয় লেপ্রেকনরা গোপনে সোনা জমায়, আর সেই সোনা তারা লুকিয়ে রাখে ইন্দ্রধনুর একদম শেষ মাথায় এক হাঁড়ি ভর্তি করে। আর যদি কেউ লেপ্রেকনকে ধরে ফেলতে পারে, তাহলে সে লুকানো সোনার সন্ধান পেতে পারে। শুধু গল্প হলেও আয়ারল্যান্ডে এই বিশ্বাসটা আজও খুব জনপ্রিয়, আর লেপ্রেকন আজও তাদের কালচারের মজার একটা অংশ। ভিডিওটি পছন্দ হলে একটি লাইক করুন এবং ভুবন ভ্রমণ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।